আপনি কি ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামের জন্য কন্টেন্ট তৈরি করতে চান, বাট কোথা থেকে শুরু করবেন ঠিক বুঝতেছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য।
Yes.
কারণ আজকের এই ভিডিওতে কন্টেন্ট তৈরি করা 5টি গোপন secret tips দিব, যেগুলো ফলো করলে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন এবং অন্যদের মতো করে প্রত্যেক মাসে কন্টেন্ট তৈরি করে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
Oh my God.
তো কি সেই গোপন সিক্রেট টিপসগুলো, চলুন দেখে আসি। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো প্রথমেই জেনে নেই কন্টেন্ট কি। কন্টেন্ট বলতে সাধারণত কোনো তথ্য বা বার্তাকে বোঝানো হয়, হোক সেটা কোনো ভিডিওর মাধ্যমে, হোক সেটা কোনো লেখার মাধ্যমে। কন্টেন্ট সাধারণত দুই প্রকার, এক নম্বর হলো ভিডিও কন্টেন্ট, দুই নম্বর হলো রাইটিং কন্টেন্ট। তো আপনাকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে এই 5টি গুরুত্বপূর্ণ সিক্রেট টিপস আপনাকে জেনে নিতে হবে। এক নাম্বার টিপস, ক্যামেরার সামনে কথা বলা। দেখুন, ক্যামেরার সামনে কথা বলতে সবারই জড়তা একটা ভাব চলে আসে, আর এটা শুধু আপনার না, যত বড় বড় ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সবাই এ ধরনের সমস্যাগুলো ফেস করছে। আর আপনি ক্যামেরার সামনে যত বেশি কথা বলবেন, আস্তে আস্তে আপনার কথা বলার যে জড়তাটা আছে সেটা খুব দ্রুত কেটে যাবে। তাই আপনার কথা বলার, ক্যামেরার সামনে কথা বলার জড়তাটা আপনার নিজেরই দূর করতে হবে। দ্বিতীয় নাম্বার টিপস, নিশ বা টপিক সিলেক্ট করা। অর্থাৎ আপনি কোন টপিক নিয়ে কাজ করবেন বা কোন নিশ নিয়ে কাজ করবেন সেটাও আপনাকে নিজেকে সিলেক্ট করতে হবে। এবার আপনি যদি একজন ভালো স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি পড়াশোনা নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। যেমন বাংলাদেশের অন্যতম অনলাইন স্কুল হলো 10 মিনিট স্কুল, যেটা পড়ালেখা সম্বন্ধে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করা হয় এবং সেখান থেকে তারা প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আবার আপনার যদি কোনো রান্না সম্বন্ধে ভালো দক্ষতা থাকে তাহলে আপনি রেসিপি টপিকের ভিডিও তৈরি করতে পারেন। রেসিপি টপিকের ভিডিও দিয়ে অনেকে সফলতা এনেছে, যেখান থেকে তারা প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তৃতীয় নাম্বার টিপসটি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সেটি হলো, আপনি যখন কোনো একটা নিশ নিয়ে কাজ করবেন বা কোনো একটা টপিক নিয়ে যখন কাজ করবেন, সেই টপিক সম্বন্ধে আপনার অনলাইনে রিসার্চ করতে হবে। রিসার্চ করা হবে কি, আপনি আপনার কন্টেন্টটাকে আরো সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবেন, যেটা মানুষের কাছে দেখতে আরো সুন্দর লাগবে এবং আপনার কন্টেন্টের কোয়ালিটি আরো হাই হবে। চার নাম্বার টিপসটি হলো কত মিনিটের ভিডিও তৈরি করা উচিত একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনাকে 1 থেকে 3 মিনিটের ভিডিও তৈরি করা উচিত। আপনি যদি এর চেয়ে বেশি সময় নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে মানুষ মনোযোগ সহকারে দেখবে না, কেননা মানুষ আপনাকে চিনে না। তাহলে আপনার ভিডিও কি মনে করে তারা মনোযোগ সহকারে দেখবে। তাই প্রথম অবস্থা আপনাকে ছোট ছোট কন্টেন্ট তৈরি করতে হবে। এরপর যখন আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বে, যখন আপনার পরিচিত বৃদ্ধি হবে, তখন আপনি বড় ধরনের কন্টেন্ট তৈরি করতে পারবেন। পাঁচ নাম্বার টিপসটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কেননা 5 নাম্বার টিপসটি হলো video editing এবং থাম্বনেল ডিজাইন। অর্থাৎ আপনার ভিডিওটা যত সুন্দরভাবে এডিটিং করতে পারবেন এবং যত সুন্দর করে থাম্বনেল তৈরি করতে পারবেন, আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স ততটা বেশি থাকবে। তাই অবশ্যই আপনি যদি আপনার ভিডিও তৈরি করাতে 1 ঘন্টা সময় দেন, তাহলে থাম্বনেল তৈরি করা এবং video editing করা এই দুইটাতে সময় দিবেন মিনিমাম 3 ঘন্টা। অর্থাৎ এর থেকে দ্বিগুণ বেশি সময় দিবেন আপনি কি করতে, আপনার video editing করতে এবং থাম্বনেল তৈরি করতে। 6 নাম্বার একটি এক্সট্রা টিপস হলো, সেটা হলো আপনি যখন কোনো ভিডিও তৈরি করবেন, যে টপিকই তৈরি করেন না কেন সেই টপিক আগে একটা স্ক্রিপ্ট লিখে দিবেন। আর এর জন্য আপনি চাইলে চ্যাট জিপিটির সহায়তা নিতে পারেন। আর কিভাবে থাম্বনেল তৈরি করতে হয় এই টপিকে আমার চ্যানেলে অলরেডি 2-3টা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে থাম্বনেল তৈরি করা শিখে নিতে পারেন। আর যদি আপনারা চান যে কিভাবে video editing করতে হয় সেই টপিকে ভিডিও দেখবেন, তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলে দিতে পারেন, তাহলে আমি টিউটোরিয়ালগুলো পার্ট টু পার্ট আপনাদের সামনে তৈরি করে দেখি।
video editing
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর এই ভিডিওর কোন টিপসটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে এবং কোনটা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ বা হেল্পফুল হবে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এমন টেক চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।